হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Splendor sports edition disc brake গাড়িটি নিয়ে। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুনির।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা রনবাঘা।
তো যিনি গাড়িটা নেন তিনি কি হয় আপনার?
আর ভাই হয়।
আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
গাড়ি ভালো লাগ ভালো লাগছে দেখে নিতে যাচ্ছি এখানে।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মেহেদি,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা রনবাঘা,
নাটোরের ভেতর।
নাটোরের ভিতরে।
নাটোর থেকে আসছেন আমাদের এখানে গাড়ি নিতে। তো গাড়িটা আপনার কাছে কেমন লাগে?
ভালো ভালো দেখে নিচ্ছি,
তো গাড়িটা নিয়ে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ।